এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ডাবল দশটি, দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং সহ। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। সেমি পাকা বাড়ি হলেও সমস্যা নাই, খালি জমি হলেও সমস্যা নাই, বিল্ডিং হলেও সমস্যা নাই। আপনার কি লাগবে যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেবেন। এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ডাবল দশটি, দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং সহ। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। সেমি পাকা বাড়ি হলেও সমস্যা নাই, খালি জমি হলেও সমস্যা নাই, বিল্ডিং হলেও সমস্যা নাই। আপনার কি লাগবে যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেবেন। এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ডাবল দশটি, দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং সহ। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। সেমি পাকা বাড়ি হলেও সমস্যা নাই, খালি জমি হলেও সমস্যা নাই, বিল্ডিং হলেও সমস্যা নাই। আপনার কি লাগবে যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেবেন। এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ডাবল দশটি, দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং সহ। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। সেমি পাকা বাড়ি হলেও সমস্যা নাই, খালি জমি হলেও সমস্যা নাই, বিল্ডিং হলেও সমস্যা নাই। আপনার কি লাগবে যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেবেন। এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ডাবল দশটি, দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং সহ। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। সেমি পাকা বাড়ি হলেও সমস্যা নাই, খালি জমি হলেও সমস্যা নাই, বিল্ডিং হলেও সমস্যা নাই। আপনার কি লাগবে যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেবেন।
এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে। ভিডিওটি দেখেন, গ্যাসের চুলা আছে ডাবল দশটি, দুই ঘন্টা এক করা জমি, পাঁচতলা বিল্ডিং সহ। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। লোকেশন হলো চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত, হাতের ডানে বামে দশ টাকা রিক্সা ভাড়া। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য বিল্ডিং আছে, যোগাযোগ করুন। সেমি পাকা বাড়ি হলেও সমস্যা নাই, খালি জমি হলেও সমস্যা নাই, বিল্ডিং হলেও সমস্যা নাই। আপনার কি লাগবে যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেবেন।